আসসালামু আলাইকুম। বিমান বাহিনীর চুয়ান্ন এনটির সার্কুলার ইতিমধ্যে শেষ হয়েছে এবং আজকে থেকে চুয়ান্ন এনটির মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। আশা করি সবাই অবগত আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বিমান বাহিনীর এনটি চুয়ান্নর কোন টাইপের কোশ্চেন হবে তা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইংলিশ ইংলিশ কি আসে? ভোকাবুলারি থেকে আসে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে আসে, টেন্স কারেকশন থেকে আসে, আর্টিকেলস থেকে আসে, প্রিপোজিশন থেকে আসে, ন্যারেশনস থেকে আসে, ভয়েস চেঞ্জ থেকে আসে, টেন্স থেকে আসে এবং পার্টস অফ স্পিচের অল ক্লাসিফিকেশন। এরপর ফিজিক্স। ফিজিক্স কি আসে? গতি, কাজ, শক্তি ও ক্ষমতা, তরঙ্গ, আধুনিক পদার্থবিজ্ঞান, এছাড়া প্রতিফলন, ওহমের সূত্র, তাপমাত্রা ইত্যাদি রিলেটেড আসে। ফিজিক্স সাধারণত বেসিকলি এমসিকিউ হয়, ম্যাথ এমসিকিউটা একটু কম হয়, কিন্তু বেসিক টাইপ অর্থাৎ জ্ঞানমূলক মুখস্থ টাইপের কোশ্চেনটা একটু বেশি থাকে। ম্যাথ ম্যাথ ঘড়ির কাটার সমস্যা, মানে ঘড়ি কাটার যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আসে। পরিমাপ টপিকস যেমন আয়তক্ষেত্র, সিলিন্ডার ইত্যাদি থেকে আসে। জ্যামিতি, ক্ষেত্রফল, পরিসীমা এইগুলা থেকে আসে। বীজগণিত থেকে কিছু আসে। ভগ্নাংশ, শতকরা, অনুপাত, লাভ, ক্ষতি, সুদ, সময় ও কাজ, দূরত্ব, বর্গ, ঘন, ঘনমূল ইত্যাদি থেকে কোশ্চেন হয়ে থাকে। এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে I Q, English, physics, math question হয়, সেই রিলেটেড একটা ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্রশ্ন রিলেটেড ভিডিও আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।